নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Jobs Now India 2 YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তবে শিফটিং ডিউটি হবে, কিন্তু কাটা ডিউটি হবে। তবে এখন নাইট হচ্ছে না, শুধু দিনের বেলায় কাজ হচ্ছে। পরবর্তীকালে যখন কাজ বেশি হবে তখন কিন্তু নাইট ডিউটিও থাকবে। এখানে পুরুষ এবং মহিলা সবাই নিয়োগ করতে পারবে, কিন্তু অবশ্যই বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে? এবং এখানে থাকার জন্য কোম্পানি রুমটা ফ্রিতে দিয়ে দিচ্ছে, খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে। সেই ক্যান্টিনে তোমাদের কিন্তু ক্যান্টিনের যে খরচাটা সেটা কিন্তু দিয়েই তোমাদের খাওয়া দাওয়া করতে হবে। এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, প্রত্যেক 15 দিন অন্তর পেমেন্ট হবে। 15 দিন অন্তর মানে মাসে দুবার পেমেন্ট পাবে। আর কাজটা কি রয়েছে সেটা তো মোটামুটি একটা দিয়ে দিয়েছি, আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এটা হচ্ছে জুট ইন্ডাস্ট্রিতে কাজ হবে, জুট মিল যেটা। কাজের লোকেশান রয়েছে নৈহাটি, নৈহাটি লোকেশানে কিন্তু কাজটা হবে। নৈহাটি স্টেশনে আসতে হবে, 2টো থেকে 3টের মধ্যে নৈহাটি স্টেশনে আসতে হবে সরাসরি স্পট জয়েনিংয়ের জন্য। ডকুমেন্টস লাগবে আধার কার্ড আর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আর যদি যাদের প্যান কার্ড রয়েছে PAN card, bank account xerox, photo 2 copy. আর অবশ্যই কিন্তু আধার কার্ডের ডেট অফ বার্থ এগুলো থাকতে হবে, আর নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আগামীকাল সরাসরি কিন্তু আপনাদের নৈহাটি স্টেশনে আসতে হবে। যারা কাজটা করতে চাইছেন অবশ্যই একবার হোয়াটসঅ্যাপে আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেক্ষেত্রে মেসেজ করে ডিটেলসটা নিয়ে নেবেন। আর যারা আসবেন সকালে আমাকে 7টা থেকে 9টার মধ্যে একবার জানিয়ে দেবেন যে আমি এই কাজের জন্য যাব, অবশ্যই জানাতে হবে। আর না হলে বিকেলে 5টা থেকে 7টার মধ্যে কিন্তু কল করে নেবেন। এই সমস্ত ডিটেলসগুলো রয়েছে। আর কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। মেসেজ করলে কিন্তু অবশ্যই আমি ডিটেলসও দিয়ে দেবো এবং কিছু জানার থাকলে অবশ্যই আপনাকে সেক্ষেত্রে জানিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছে আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।